বিয়ে করার পর কোনো স্ত্রী যদি কোনো অন্যায় কাজ করেন ইভেন কোনো স্বামী যদি কোনো পাপে লিপ্ত হন তাহলে এর দায়ভার জীবনসঙ্গীর উপরে বর্তাবে না ইসলাম একেবারে পরিষ্কার বলে দিয়েছে কোরানে একবার নয় এই একই কথা কোরানে রিপিটেডলি কয়েকবার আল্লাহ সোমা বলেছেন ও আল্লাহ তাজির ওয়াজিরা তন ইজরাহফর কারোর কোনো পাপের বোঝা অন্য কেউ বহন করবে না যার যার পাপ যার যার অপরাধ এর দায়িত্ব তাকেই বহন করতে হবে সো স্ত্রী অপরাধ করলে স্বামীর উপরে কোনো দায় আসবে না আবার স্বামী কোনো অপরাধ করলে স্ত্রীর উপরে কোনো দায় আসবে না এই জায়গা থেকে আমি বলতে চাই যে আপনার স্ত্রী যদি কোনো অপরাধে লিপ্ত হয় আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন না কিন্তু আপনার একটা দায়িত্ব আছে যে স্ত্রী অন্যায় কাজ করছে আপনি তাকে বাধা দিচ্ছেন কিনা আপনি তাকে অ্যাজ এ বা আপনার অভিভাবক হিসাবে আপনি তার দায়িত্বশীল হিসেবে স্বামী হিসেবে আপনি তাকে বিরত রাখবার জন্য কি কি উদ্যোগ গ্রহণ করেছেন তাকে বিভিন্ন ভাবে আপনি বুঝিয়ে কাউন্সিলিং করে প্রয়োজনে কোথাও যদি সরিয়া সীমানার মধ্যে থেকে আপনি তার সাথে অভিমান করতে হয় কঠোর হতে হয় আপনি সে চেষ্টা কতটা করেছেন তার উপর ডিপেন্ড করবে আপনার দায়িত্ব পালন করেছেন কি করেননি যদি আপনার দায়িত্ব সঠিকভাবে করে থাকেন এরপর তিনি অন্যায় লিপ্ত হন তাহলে অন্যায়ের ভাঁজ ধরন বুঝে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি পরবর্তীতে কি করা উচিত বা উচিত না তবে অপরাধ যার যারটা তার তাকেই পাবে আপনি আপনার দায়িত্বটা পালন করছেন কিনা এটা হলো মূল বিষয় এরপর প্রশ্ন হলো আমার বয়স ত্রিশ এখানে পড়তে এসে আমার দিন সম্পর্কে বোঝার সুযোগ হয়েছে ওই মুহূর্তে আমি কিভাবে সরি এই মুহূর্তে আমি কিভাবে নিজেকে গোছাতে পারি দিন ও আখেরাতের জন্য আমি সাংবাদিকতা নিয়ে পড়ছি আর অন্য ধর্মাবলম্বী দেশে দেশে থাকায় কি আমার জন্য উচিত হবে এই সময় ধন্যবাদ স্টুডেন্ট মানুষ ছাত্র মানুষ আপনি এই মুহূর্তে দিন পালনের জন্য সহায়ক হতে পারে আপনার জন্য আমার কাছে মনে হয় আপনি যদি নিজে দিন সম্পর্কে জানার চেষ্টা করেন দিন সম্পর্কে নলেজ অর্জন করবেন নলেজ গেদার করবেন কণাধিকারের জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন তাহলে সেক্ষেত্রেই আপনি নিজেকে দিনের উপরে টিকিয়ে রাখতে পারবেন এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আলহামদুলিল্লাহ এখানে দারুল ইসলামের ভাইরা স্টাডি সার্কেল করেছে যদি স্টাডি সার্কেল করলে সেখানে পেছনে কোনো দক্ষ বিলক তো আল্লাহ বিন আলমের তত্ত্বাবধান থাকা খুবই জরুরি সো এই স্টাডি সার্কেলের মতো বিভিন্ন সার্কেল করে আপনি দিনের বিষয় জানার চেষ্টা করবেন কোরআন একটা কোরআনের অনুবাদ হাদিসের একটা অনুবাদ একটা সিরাত গ্রন্থ আপনার কাছে থাকা দরকার তাহলে সেক্ষেত্রে আপনি ইনশাআল্লাহ আল্লাহ দিন সম্পর্কে জানতে পারবেন আল্লাহ চাহেন তো সেই সাথে আমরা আপনাকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনার এই মুহূর্তে দিনী ডেভেলপমেন্টের জন্য দিনী কোনো সোসাইটি যারা খুব বেশি তাকুয়া মেনটেইন করে আল্লাহ ভিরু যারা হারামের সাথে কোনো কম্প্রোমাইজ করে না জীবন দিয়ে হলো সংগ্রাম করার চেষ্টা করে হারাম থেকে বাঁচার জন্য প্রতিকূল পরিবেশ আপনি সেরকম বন্ধু সেরকম সোসাইটি খুঁজে বের করে তাদের সাথে ইনভলভ হয়ে যাবেন ইনশাল্লাহ আপনার ইমান আমল অনেক বেশি সেফ আপনি রাখতে পারবেন সেই সাথে আল্লাহ তালের কাছে দুটি দোয়া সব সময় করবেন এক হলো নামাজে প্রত্যেক রাকাতে আমরা পড়ি এই দিনের সরাতুল মুস্তাকিম আল্লাহ আপনি আমাকে সঠিক পথে সিরাত মুস্তাকিমকে আপনি গাইড করেন এক দ্বিতীয়ত হলো আমরা আল্লাহ সোমাদ আল্লাহ কাছে দোয়া করবো রব্বানা হামদানা মিন হাজিনা অজুর রিয়া করবাহিনা ইমামা এটা আমরা বেশি বেশি করে পাঠ করবো তেলাও করবো এর মাধ্যমে আল্লাহর কাছে হেদায়েত বা সুপথ আমরা কামনা করলাম হেদায়তের চেয়ে বড় কোনো সম্পদ পৃথিবীতে নেই আপনি অনেক বেশি সম্পদশালী হলেন অনেক কিছু হলেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি আপনার কি মানুষ টিকে থাকলেন জান্নাতের ট্র্যাকে আপনি টিকে থাকতে পারলেন জন্য দোয়া করতে হবে কারো নাম উল্লেখ না করে তার কোনো কথা তার অবর্তমানে বলা কি জীবতের পর্যায়ে পড়ে না কারণ যদি নাম উল্লেখ করা ছাড়া বলেন যে একজন লোক দেখেছি আজকে এরকম একটা কাজ করেছে একটা ভুল কাজ করেছে সমালোচনা করে এটা কিমত হবে না কিমত হবে তখনই যখন তার আইডেন্টিটি উল্লেখ করে করবেন কেন কারণ সরিয়া চায় যে আমাদের সমাজে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকুক আপনি যদি কারোর নাম ধরে তার সমালোচনা করেন তাহলে তার ব্যাপারে আমার কাছে সমালোচনা করেছেন আমার মধ্যে নেগেটিভিটি তৈরি হবে আমি তখন তার প্রতি বিদ্বেষ আমার মধ্যে আমি লালন করবো তাহলে সৌহার্দ্যটা নষ্ট হবে এই জন্য শরীর আমাদেরকে কিবত করতে নিষেধ করেছে কিন্তু আপনি যদি নাম উজ্জ্ব রেখে বলেন যে একজন এরকম করেছে তাহলে তো আমার কারোর প্রতি স্পেসিফিক কোনো ব্যক্তির প্রতি আমার কোনো বিরাগ তৈরি হবে না কষ্ট তৈরি হবে না তো সেজন্য সেটা কিন্তু নাজায়জ নয় শিক্ষা গ্রহণ করবার জন্য কারণ নাম হাইড করে আপনি তার সমালোচনা করতে পারেন